বসন্তে চারিদিক আলোকিত করে আফ্রিকান টিউলিপ ফুটে, যার বায়োলজিক্যাল নাম হচ্ছে Spathodea campanulata। এটা একটা চমৎকার ফুল, যার বাংলা নাম রুদ্রপলাশ। একে ইংরেজিতে ফাউন্টেন ট্রি বলা হয়। ফাউন্টেন ট্রি বলার কারণ হচ্ছে, এই যে দেখেন, এটার ভিতরে একটা ফানেলের মতো। এই ফুলটা যখন প্রস্ফুটিত হয়, প্রস্ফুটিত হওয়ার পরে রাতের বেলায় শিশির এবং কিছুটা যদি বৃষ্টি হয়, সেই পানি এখানে জমা হয় এবং এটার থেকে কিছু নেকটার থাকে। এই নেকটারের সাথে শিশির এবং পানি জমা হয়ে এটা ভর্তি থাকে। তখন সকালবেলায় পাখিরা এখান থেকে মিষ্টি নেকটার পান করে, অর্থাৎ শরবত পান করে। নেকটার মিশ্রিত যে পানিটা, এটা একটু মিষ্টি হয়, পাখিরা সেটা পান করে। ফুলটা প্রস্ফুটিত হওয়ার আগে এর কুড়ির মধ্যে পানি ধরে রাখতে পারে, এই জন্য এটাকে ফাউন্টেন ট্রি বলা হয়। এটি একটি চমৎকার সৌন্দর্যবর্ধক বৃক্ষ এবং বিশেষ করে আমাদের দেশে যখন এই ফুলগুলি ফুটে তখন পাখিদের উৎসব শুরু হয়ে যায়, কারণ বসন্তকালে সকালবেলায় পাখিরা এই ফুল থেকে যে নেকটার মিশ্রিত শরবত পান করে। সুতরাং আমরা শুধু মানুষরাই শরবত পান করি না, পাখিরাও শরবত পান করতে পারে।